সালাম দেওয়া হচ্ছে সুন্নাত আর জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব, মানে দিতেই হবে। সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। তো সালামও দেওয়া আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, কিন্তু বহুত এমন জায়গা রয়েছে সে সে জায়গাগুলোতে সেই সময়ে সালামটা না দেওয়াই ঠিক, বুঝেছেন? কেন ওয়াজিব তারক করলে ছেড়ে দিলে গুনাহ হবে। সালামটা দেওয়া আমার জন্য ফরজ ছিল না, কিন্তু সালাম আমি দিলাম। কিন্তু বহুত মানুষ আছে যে সালামের সে সময় জবাব দেয় না, বুঝছেন? যেমন আমার আপনার মসজিদে এলান হয়, কোনো জিনিসের এলান হয়, কিন্তু এলানের সময়ে সালাম দেওয়া হয়, তো দেখবেন ওই পাঁচ পার্সেন্ট মানুষ জবাবটা দেয়, বাদ বাকি সব গল্প গুজব মস্ত থাকে। তার মানে সে সময় সালাম না দেওয়াই ভালো। কেন বলেন তো? আপনি সালাম দিয়ে এই লোকগুলোকে সবাই গুনাহগার বানিয়ে দিলেন, এই লোকগুলো তো জবাব দেবে না এক জায়গায় এলানের সময়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, দেখবেন জুম্মার দিনে, আজকে পবিত্র জুম্মার দিন, ঘড়িতে সাড়ে বারোটা বাজছে, আপনারা সকলে গোসল টোসল হেনা তেনা করে মসজিদে চলে আসেন, তো সে সময়ে সালাম দেয়, তাই না ভাই? তো সে সময়ে সালাম না দেওয়াই ঠিক, কি বলেন? ঠিক না ঠিক? না দেওয়াই ভালো, কারণ বহুত লোক আছে জবাব দেবে না, তো গুনাহগার কে হলো?
সে গুণাগার হবে হোক কেন, হওয়াটাই ভালো।
সেই গুনাহগার হলো। হ্যাঁ, তো সে সময়ে সালাম না দেওয়াই ভালো। নাম্বার তিন হচ্ছে যে আমাদের দেখবেন মসজিদে জুম্মার দিন হোক অন্য টাইমে হোক মসজিদে আসে, যেমনি সালাম ফেরা হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি ভাই ফলানা জায়গা থেকে এসেছি, আমার শরীর খুব খারাপ, আপনার কাছে আদায় করতে এসেছি, আপনারা আল্লাহর রাস্তায় কিছু দেবেন। তখন ওই আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় কিছু দিবেন বলে সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর এদিকে সব তাসবিহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পড়ছে, আর ওদিকে সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে গুনাহগার
হ্যাঁ, আমরা মসজিদের ভিতরে এসে সালামের জবাব দিলাম না তো গুনাহগার নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেউ যদি তোমাকে সালাম দেয় ফাহাইয়ু বিআহসানা মিনহা, বলছে ওর জবাবটা তুমি আরো সুন্দর করে দাও। আপনি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইকুম, তো আপনি তাকে জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, খানিক বাড়িয়ে চাড়িয়ে আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর সালামতি তোমার উপরে হোক। তো এবার আমি তো জবাবই দেবো না, কেন? সে সময় তো আমার সে মনুষ্যত্ব নাই, আমি এখন আল্লাহর ধ্যানে আছি। এমনি ধ্যান আসা খুব মুশকিল হয়, বুঝেছেন? আমার আপনার এই যে জামানা চলছে খুব ভয়ানক জামানা, এই জামানাতে মানুষ দুনিয়াতে মস্ত আছে। এবার আল্লাহর ঘরে আসার পরে একটু যদি মন জান খানিক লাগে, দুনিয়ার মহব্বতটা একটু কাটে, তারপরে হঠাৎ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চলে এলো। হ্যাঁ, ওই রহমতুল্লাহ আসার পরে আমার তো ওদিকে তো চট করে খেয়াল হয় না, যখন আমার তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পুরো শেষ হবে, তারপরে তখন তো ভুলে যাবো যে বান্দা আমাকে সালাম করেছিল, তখন খালি খেয়াল থাকে। দেখবেন অনেকজন তারপরে খেয়াল হয়, তখন বলে ভাই কি বলছিল গো ওই লোকটা, কি বলছিল, তার মানে সালামও শুনতেই পায় না, বুঝেছেন? তো মোহতারাম বুজুর্গ দোস্ত, ওই জন্যই জুম্মাতে অনেকজনের ইশকাল, মানে অনেকজনই বলে যে আমাদের হাফেজ সাহেব জুম্মার দিনে বয়ান করে তো উনি সালাম করে না, বুঝেছেন? বলে যে হাফেজ সাহেব জুম্মার দিনে সালাম করে না, অনেক অভিযোগ আছে। হ্যাঁ, তো তাদের অভিযোগের জবাব হচ্ছে এটাই যে সে সময়ে সালাম দেওয়া যাবে না। হ্যাঁ, একটা আম মজলিস হয় যেখানে মানুষ আসছে আসতে যাচ্ছে, একটা জলসার মেহফিল যেখানে হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, সেখানে ঠিক আছে। আপনি তো আল্লাহর ঘরে ইবাদতের জন্য এসেছেন, ওখানে ইবাদত হচ্ছে, কেউ ওইদিকে সুন্নত নামাজ পড়ছে, কেউ ওইদিকে সুন্নত নামাজ পড়ছে, কেউ ওখানে গল্প করছে। এবার সেখানে যদি আমি সালামে সালাম করে দিই আসসালামু আলাইকুম, তো দেখবেন সালাম এমন একটি দাওয়াত আর এমনই একটা জিনিস যে আপনার মুখের ভিতরে খানা আছে, আর হঠাৎ সে কেউ যদি সালাম করে দেয় না, তো ফটাম করে মনে হয় যে বলি ওকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুম, বলার ইচ্ছা হয় যে ফট করে জবাবটা আমি দিই।
মনে হয়
তো সেই সময়ে সালাম দেওয়া জায়েজ নাই, কারণ একটা মানুষকে আপনি বিপদে ফেলতে চাইছেন। আমার লোকমা আমার আমার খানা আমার মুখে ভরা আছে, আর হট করে আপনি সালাম দিয়ে দিলেন, তাহলে আমি জবাব দিতে যে আমার গলাতে যদি লেগে যায়, লাগতে পারে কি না? ওই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা মানুষ যখন খানা হুম হুম একটা মানুষ যখন খানা খাচ্ছে কিংবা কোনো জরুরতের সাথে সে মুস্তামিল হয়ে আছে, তো সেখানে আপনি তাকে সালাম দেবেন না।
কিছু শর্ত নাই তো, কিছু শর্ত বলে যে এসে সব
খানা যে লোকমা তার, সে লোকমা পার হয়ে গেছে, মুখ খালি হয়ে আছে, তবেই তাকে আপনি সালাম দেন। এমনিতেও মাসলা মাসাইল হচ্ছে যে মানুষ খানা খাচ্ছে তাকে সালাম দিও না। জি, এবার হঠাৎ কোনো মানুষ যদি দিতে চায়, সে সময় যদি দিতে চায়, মানে এমনি খুব খারাপ লাগে একটা মানুষের সাথে সাক্ষাৎ মোলাকাতের সময় না, আপনি কোনো মানুষ খানা খাচ্ছে আপনার বাড়িতে, আর হঠাৎ করে আমি ঢুকে যাই, তো আমাকে নিজেকে খারাপ লাগবে যে আমি বিনা সালামে ঢুকে গেলাম, ওরা কি ভাববে? তো নানা রকমের মনে খেয়াল আসে। তো সে সময় হচ্ছে, কিন্তু সে বান্দা তো আর জানে না, ও খানা খাবে, খাওয়ার পরে বলবে কাজ হলো ইমাম সাহেব এসেছিল সালাম দিয়ে ঢুকলে না ঘরে, বিনা সালামে ঢুকলে, কি তার শিখায়?
নিশ্চয়ই
ও বান্দা তো আর সে মশলা জানে না যে খাওয়ানা খাবার সময় সালাম দিতে নাই।
সে একদম যেটা ঠিক সেটা বলে দেন, ঠিকটা বলেন, ও কে কি হচ্ছে ওটা বলেন না, শর্ত বলে ঠিক বলেন।
হুম, হ্যাঁ, তো মানুষের অভিযোগের সমস্ত কথা এইগুলো হচ্ছে। হুম, তো খানা একটা মানুষ যখন খাবে তাকে আপনি সালাম দেবেন না।
হ্যাঁ নিশ্চয়,
একটা মানুষ ইস্তিনজা খানায় আছে তাকে আপনি সালাম দেবেন না।
হ্যাঁ নিশ্চয়।
একটা মানুষ একটা মানুষের সাথে গল্প গুজব করছে, তার সাথে কোনো দরকার, তার জরুরত আছে, সে সময় আপনি তাকে সালাম দেবেন না। কেন? তার কারণ হচ্ছে যে যে কথা তার আপোষের মধ্যে বলছিল সেখানে আপনি ডিস্টার্ব করলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানা করেছেন এবং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সে জায়গায় যেতে তাদেরকে ডিস্টার্ব করতে মানা করেছেন। আমি একটুকু পরেই আয়াতটা শোনাচ্ছি, বলছি আপনাদেরকে। তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, এমন জায়গা, এমন পরিস্থিতি, হিসাব ও কিতাব, সেগুলো নিজেকে একটুকু বুঝে সেখানে সালামটা দিতে হবে, যাতে করে সে মানুষের কষ্ট যেন না হয়। যেমন <clears throat> হাদিসে এসছে যে কোনো মানুষ দুজন মিলে এক জায়গায় কথাবার্তা বলছে, তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই জায়গায় তুমি এখন যেও না, তাদের কথাবার্তা কমপ্লিট হয়ে যাক, তারপরে তুমি তার সাথে কথা বলবে।
তার আগে তার সাথে কথা বলা যাবে না। একটা মানুষ ব্যবসা করছে, সে জায়গায় আমি আছি আর সে ব্যবসায়িক লোক আছে, দুজনের মধ্যে এখন কথা চলছে, এই বেগুনটা ক কেজি, দুটা কেজি না দশটা কেজি না পনেরোটা কেজি। এবার যখন ওর সাথে কথা আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি বলবো ভাই আমি দু কেজি নেবো, ক টাকা নেবেন, ঠিক আছে। তো তিজারত আর ব্যবসা যেখানে হবে সেখানেও আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুজন যখন আপোষের মধ্যে কথা বলবে সেখানে তুমি মাঝখানে ট্যাং আড়াবে না। তার মানে সেখানে ওদের দুজনের কমপ্লিট কথা যখন না হবে ততক্ষণ আপনার সাথে কথা বলা ঠিক হবে না। তো মহতরম বুজুর্গ দোস্ত, আমি যে সালামটা দিলাম, তো সালামের জবাব মনে হয় বহুত জনাই দেয় নাই নাকি? যে কি মনে হচ্ছে এখানে জোরে দিতে তো আর অসুবিধা নাই, হুম, এটা তো মসজিদ তো নাই, কেউ তো নামাজ এখন পড়ছে না, আর কেউ আমি আপনি তসবিহ তাহলিলও তো করছি না। হুম, এটাই হচ্ছে তসবিহ তাহলিল বায়ান, এটা হচ্ছে আপনার জন্য জিকির। আল্লাহর জিকিরের মজলিসেই তো আপনি বসে আছেন, হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুলের মজলিসে আপনি বসে আছেন। আচ্ছা, আরেকটা জিনিস মনে পড়ে গেল, এই যে এখন বায়ান চলছে, কথা চলছে, কথা চলতে চলতে দেখবেন অনেক মানুষ এরকম আছে দুয়ার কাছে এলে আসসালামু আলাইকুম, হুম, তো এই সময় সালাম দেওয়া চলবে না। কেন? এখন আল্লাহর জিকিরের এই মজলিসে আমি বসে আছি, ধ্যান এখন এই জিকিরের দিকে আছে। জিকির মানে হচ্ছে কথাবার্তা, জিকিরুল্লাহ যখন বলবেন আল্লাহ রাব্বুল আলমিনের কথাবার্তা, আল্লাহ রাব্বুল আলমিনের কথাবার্তা যেখানে হয় সেখানে সালাম দেওয়া চলবে না। মজলিস যখন শেষ হয়ে যাবে তারপরে আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ করেন, কোনো অসুবিধা নাই।